বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েও খালি হাতে ফিরছে না পাকিস্তান। কত টাকা পাচ্ছেন বাবররা? টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্ব শেষের দিকে বাকি আর মাত্র চার ম্যাচ। বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছে বাবরের দল। টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বের শেষ দিকে বাকি আর মাত্র চারটি ম্যাচ। এর মধ্যে সাতটি দলের সেমিফাইনালে যাওয়া নিশ্চিত। অঙ্কের হিসাবে অষ্টম দল হিসেবে সেমিফাইনালে পৌঁছাতে পারে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যে কোনো দেশ। যদি অনেকটাই এগিয়ে বাংলাদেশ। বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছে বাবরের পাকিস্তান, কিন্তু তাহলেও খালি হাতে ফিরতে হচ্ছে না পাকিস্তানকে। বিশ্বকাপে তিনটি ম্যাচ খেলে এখনও একটি ম্যাচে জিতেছে পাকিস্তান। ম্যাচ বাকি শুধু আয়ারল্যান্ডের সঙ্গে। তবে বিশ্বকাপের নিয়ম অনুযায়ী নয় থেকে বারো নম্বরের মধ্যে বিশ্বকাপ অভিযান শেষ করলে কোনো দল পাবে দু হাজার সাতচল্লিশ হাজার পাঁচশো মার্কিন ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় দু কোটি ছ লক্ষ উনসত্তর হাজার। যদি তেরো থেকে কুড়ি নম্বরের মধ্যে বিশ্বকাপ অভিযান শেষ করে কোনো দল, তাহলে সে পুরস্কার স্বরূপ দেওয়া হবে দু লাখ পঁচিশ হাজার মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় এক কোটি সাতাশি লক্ষ নিরানব্বই হাজার টাকা। পাকিস্তান আয়ারল্যান্ডকে হারলে নয় থেকে বারো নম্বরের মধ্যে শেষ করার সম্ভাবনা রয়েছে। পাকিস্তান হেরে গেলে মাত্র এক কোটি সাতাশি লক্ষ নিরানব্বই হাজার টাকা নিশ্চিত বাবরদের। এছাড়াও প্রতিটি ম্যাচ জেতার জন্য আইসিসি দেবে মাত্র ছাব্বিশ লক্ষ টাকা করে। আয়ারল্যান্ডকে হারলে দুই ম্যাচে জেতার জন্য অতিরিক্ত বাইশ লাখ টাকা পেতে পারে পাকিস্তান। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিদায় নিশ্চিত হয়ে গিয়েছে পাকিস্তানের। তাদের বদলে এ গ্রুপ থেকে সুপার এইটে উঠে ইতিহাস গড়েছে প্রথমবার বিশ্বকাপ খেলতে নামা যুক্তরাষ্ট্র। গতবারে ফাইনালিস্টদের এবার গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে। আজ আজ আসরে নিজেদের শেষ ম্যাচে মাঠে নেমেছে পাকিস্তান। আয়ারল্যান্ডের বিপক্ষে এই ম্যাচের আগে সংবাদ সম্মেলনে ইয়াদ ওয়াসিমকে প্রশ্ন করা হয়েছিল তার খেলোয়াড়ি জীবন সবচেয়ে তলানিতে এসে একেবারেই ঠেকল কিনা পাকিস্তান। জবাবে তিনি বলেন, হ্যাঁ, এটা তলানির, এর চেয়ে নিচে নামা যায় না, এটাই বাস্তবতা। করতে গিয়ে ইমাদ বলেছেন, দেখুন, আমার মতে, আমি ব্যক্তিগত মতটাই বলছি, এটাকে শিরোনাম করবেন না, এটা মানসিক ব্যাপার। আপনি কোন মানসিকতা নিয়ে খেলতে চান, হয় আপনি আগুনের জবাব আগুন দিয়ে দেবেন অথবা নিজস্ব উপায়ে খেলবেন। ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি আগুনের জবাব আগুনে হওয়াই উচিত। আর যদি হারেন, আপনি নিজেকে বলতে পারেন ওই দিনে আমার যথেষ্ট ভালো করিনি। এমন পরিস্থিতি থেকে উত্তরণের পথ মনে করিয়ে দিয়েছেন ইমাদ। তিনি বলেন, সমস্যা হচ্ছে আমাদের দল ও খেলোয়াড়রা এতটাই ভালো যে আমরা যে কোনো ধরনের ক্রিকেট খেলতে পারি, কিন্তু আমরা এটি চেষ্টা করে দেখিনি। কিন্তু চেষ্টা করতে হবে, ব্যর্থতার ভয়কে দূরে সরাতে হবে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবখানেই ব্যর্থতার ভয়কে সরাতে হবে। আগে যেমন বলেছি, ব্যক্তি বদলালেন কিছু বদলাবে না, মানসিকতা বদলালেন আপনি অনেক কিছু বদলাতে পারবেন। একই বলে ছয় হতে পারে, চার বা সিঙ্গেলও হতে পারে এবং ওই বল একটা উইকেটও নিতে পারে বা ডট বল হতে পারে, যোগ করেন তিনি।